এবার আর খামেনি নয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর কঠিনভাবেই খেপেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নেতানিয়াহু এবার ট্রাম্পের বিশ্বাস ভঙ্গ করে বিপদে। যুদ্ধবিরতি মানে শান্তির অঙ্গীকার, কিন্তু সেই অঙ্গীকারকেই ভেঙে ইরানে সরাসরি সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল। আর এই আগ্রাসী পদক্ষেপেই ক্ষোভে ফেটে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতটাই ক্ষুব্ধ হয়েছেন তিনি যে এবার আর খামেনি নয়, তীর ছুড়লেন স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দিকে। বিশ্বজুড়ে যখন উত্তেজনার পারদ চরমে, তখন ইসরায়েলের এই একপক্ষীয় সিদ্ধান্ত আন্তর্জাতিক কূটনীতি ও মানবিকতা দুটোই লঙ্ঘন করেছে বলে মনে করছে ট্রাম্প। এমনকি ঘনিষ্ঠ সহযোগী হওয়ার পরও নেতানিয়াহুর এই ভূমিকা তিনি বলেছেন বিশ্বাস ভঙ্গ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল লাভেল এই কথা বলেছেন। ইউরোপে ন্যাটো সম্মেলনে যোগ দিতে রওনা হওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, যুদ্ধবিরতির শর্ত ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই তা লঙ্ঘন করায় তিনি ইসরায়েল ও ইরান দুই পক্ষের প্রতি ক্ষুব্ধ। আল জাজিরার প্রতিনিধি লাভেল বলেন, ট্রাম্প ইসরায়েল ও ইরান উভয়ের উপরই ক্ষুব্ধ ছিলেন, তবে তার অতিরিক্ত রাগটা যে ইসরায়েলের দিকে ছিল তাই স্পষ্ট বোঝা যাচ্ছিল। তিনি আরও বলেন, ট্রাম্প স্পষ্টতই বেশ বিরক্ত এবং সম্ভবত নেতানিয়াহু বিশ্বাস ভঙ্গ করেছেন এমন বোধ করছেন তিনি। তিনি বলেছেন, আমি চুপ ছিলাম বহুদিন, কিন্তু এবার নেতানিয়াহু সীমা ছাড়িয়েছেন। আমেরিকার যে শান্তির লক্ষ্যে কাজ, নেতানিয়াহু তাতে পাথর ছুটছেন। একাধিক সূত্র জানিয়েছে, হোয়াইট হাউসের নীতি নির্ধারকরা এই অবস্থানকে গেম চেঞ্জার বলেই দেখছেন, কারণ ট্রাম্পের এই বক্তব্য মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি করতে পারে। যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুর সমর্থন পেতে ট্রাম্প সোমবার তার সঙ্গে ফোনে কথা বলেন। এরপর ইরানের সমর্থন পেতে কাতারের সহযোগিতা নেন তিনি। এই মুহূর্তে গোটা বিশ্বজুড়ে যেভাবে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে, তাতে করে শুধু ইরান ইসরায়েল নয়, যে কোনো মুহূর্তে আগুন ছড়িয়ে পড়তে পারতে মধ্যপ্রাচ্যে। আর সেই আগুন নিভবে না কোনো শান্তি চুক্তির জলে, যদি না রাজনৈতিক সদিচ্ছা দেখা যায় বড় দেশগুলোর মধ্যে। ডোনাল্ড ট্রাম্পের মতো একজন প্রেসিডেন্ট, তার মুখ থেকে এমন বিস্ফোরক মন্তব্য নিছক ক্ষোভ নয়, বরং এটা এক জিও পলিটিক্যাল বার্তা। বার্তা শুধু নেতানিয়াহুকে নয়, পুরো বিশ্বের প্রতি, যেখানে বলা হয়েছে, বন্ধু তুমি হতে পারো, কিন্তু দায়িত্ব এড়িয়ে গেলে ক্ষমা নেই, ক্ষমা নেই। নেতানিয়াহু হয়তো ভাবছিলেন আমেরিকা সবসময় তার পাশে থাকবে, কিন্তু এবার তার ভুল ভেঙেছে। ট্রাম্পের মতো একজন কট্টর ইসরায়েলপন্থী নেতার বিরক্তি প্রমাণ করে দিয়েছে ইসরায়েল হয়তো নিজের পথেই হাঁটছে, তবে সেই পথ শান্তির নয়, ধ্বংসের। বিশ্ববাসী আজ একটাই প্রশ্ন করছে, এবার কি বন্ধ হবে রক্তপাত, নাকি ট্রাম্পের হুঁশিয়ারি হারিয়ে যাবে রাজনৈতিক হিসেব নিকেশে?
সমাপ্তি এখানেই নয়, বরং শুরু হতে পারে নতুন এক অধ্যায়ের, যেখানে কূটনীতি, আস্থা, দায়িত্বশীলতা না থাকলে যুদ্ধ হবে শেষ ঠিকানা। আর সেই যুদ্ধ কেবল রণক্ষেত্র নয়, বিশ্বাসের মাটিতে, মনুষ্যত্বের মাঝে। এই প্রতিবেদনটি শুধু একটি খবর নয় বন্ধুরা, এটি একটি প্রতিধ্বনি শান্তির, ন্যায়ের এবং দায়িত্বের। বিশ্ব যদি এবারও না জাগে, তবে ইতিহাসের দায় কেউ এড়াতে পারবে না। তো এই ছিল বন্ধুরা আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আর একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।